যাদের পরনে লুঙ্গি নাই তারা আবার টাই পড়তে চায়। বাংলাদেশে থাকতে পারে না। ওদের চুরির অপরাধে, ওদের ধর্ষণের অপরাধে, গণতন্ত্র হরণ করার অপরাধে ওদের নেতৃসহ দেশ থেকে পালিয়ে বেড়াচ্ছে। ওরা এখন আবার এদেশে মিছিল করতে চায়। এদেশের লক্ষ কোটি কোটি মানুষের অর্থ হরণকারী আওয়ামী লীগ, যুবলীগের বিপক্ষে তাদেরকে সোচ্চার হওয়ার জন্য, তাদেরকে সতর্ক হওয়ার জন্য এই মিছিলে ঝালকাঠি জেলা যুবদলের সাধারণ সম্পাদক, ঝালকাঠি জেলা যুবদলের সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক বৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান।
পিঠের চামড়া রাখবো না।
নেতৃবৃন্দ আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে উপস্থিত হয়েছেন, সবাইকে ঝালকাঠি জেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন ঝালকাঠি জেলা যুবদলের সাবেক সফল দুইবারের সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সভাপতি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, আমাদের ঝালকাঠির কৃতি সন্তান, আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তি কামরুল ভাই, তিনি এই আমাদের অনেক দূর থেকে আজকে এখানে উপস্থিত হয়েছেন। এই জন্য ঝালকাঠি জেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা এই মিছিল সুশৃঙ্খল করবেন এবং সুন্দরভাবে যাতে আমরা ঝালকাঠি শহর প্রদক্ষিণ করতে পারি। এবং সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের আহ্বায়ক আমি সদস্য সচিব, সিনিয়র থেকে যারা যুগ্ম আহ্বায়ক আছেন, মন্টু ভাই, জয় ভাই, সেলিম, জাহিদ সহ শহর যুবদল, তাদেরকে একটু সম্মান দিয়ে সুযোগ দেবেন সামনে। আপনি যদি যারা মানুষের ভোট ডাকাতি করেছে তারা আবার আজকে বিশৃঙ্খলার সৃষ্টি করতে চায়। আমরা ঝালকাঠি জেলা যুবদলের একটি নেতাকর্মী থাকতে বা ঝালকাঠিতে কোনো রকম বিশৃঙ্খলা হতে দেব না। ঝালকাঠি জেলা যুবদল এর জন্য প্রস্তুত আছে। তারা যে কোনো পরিস্থিতি, দীর্ঘ 16-17 বছর যেভাবে স্বৈরাচার ফ্যাসিবাদের মোকাবেলা করেছে, ইনশাল্লাহ আগামীতেও আমরা এই দেশ রক্ষার জন্য এই জাতীয়তাবাদী দলের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে ইনশাল্লাহ আমরা আগামীতেও মোকাবেলা করব। সকলকে ধন্যবাদ। আজকের এই বিশাল মিছিল প্রমাণ করে ঝালকাঠি জেলা যুবদল কত শক্তিশালী। কিন্তু ওই কাপুরুষ যারা বিগত দিনে বাংলাদেশের গণতন্ত্র হত্যা করেছে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছে, শত শত কোটি টাকা জনগণের কষ্টিত আয় থেকে লুণ্ঠন করে আজকে ঢাকায় বসে ষড়যন্ত্র করতে চায়। তাদের এই লুটপাটের টাকা দিয়ে মনে করে বাংলাদেশে বিশৃঙ্খলা করবে, তাহলে তাদের আপনারা ভুলের জগতে আছেন। এই জাতীয়তাবাদী যুবদল যখন আন্দোলন সংগ্রাম করেছে, পুলিশের হামলা, র্যাবের গুম, বাসা বাড়িতে থাকতে পারে নাই, তখনও কিন্তু জাতীয়তাবাদী যুবদল বাংলাদেশের মাটিতে আন্দোলন সংগ্রাম করেছে। আজকে আপনারা নিষিদ্ধ, এই দেশের জনগণ আপনাদেরকে পালানোর জন্য সুযোগ করেছে মনে করবেন না। যারা যেখানেই আছেন অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে তাদের যত অবৈধ সম্পত্তি আছে সেই সম্পত্তি বাজেয়াপ্ত করার জন্য আমরা এই সরকারের কাছে আহ্বান জানাই।
সংগ্রাম, সংগ্রাম, দালালিনা রাজপথ, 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 ক্ষমতা না জনতা, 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 ক্ষমতা না জনতা, জনতা, জনতা।
ওই অবৈধ সম্পদ যদি রাষ্ট্র তার অধিগ্রহণ না করে, এই দেশের জনগণ তাদের সম্পদ তারাই নিয়ে যাবে। বন্ধুরা,
বিদ্রোহ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকের মতো সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য দেবেন ঝালকাঠি জেলা যুবদলের সাবেক দুইবারের সফল সভাপতি, বাংলাদেশ জাতীয় স্থাবর অস্থাবর সম্পত্তি আছে, সকল সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে। কারণ এই সম্পত্তি তাদের না, এই সম্পত্তি জনগণের সম্পত্তি, এই টাকা জনগণের টাকা, এই জনগণের টাকা তারা লুণ্ঠন করেছে, এই টাকা রাখার কোনো অধিকার তাদের নাই। গ্রেফতার করলেই হবে না, তাদের সবকিছু বাজেয়াপ্ত করতে হবে। আরেকটি কথা হলো, এই আওয়ামী যুব দলের নেতৃবৃন্দ আমরা যারা আছি, প্রত্যেকে যার যার জায়গা থেকে যারা আশ্রয় প্রশ্রয় দেয় তাদেরকেও অন্তত আইনের আওতায় আনতে হবে।
Action, action! Kamrul ভাইয়ের অ্যাকশন! তুহিন ভাইয়ের অ্যাকশন! আনিস ভাইয়ের অ্যাকশন! জাতীয় দলের অ্যাকশন!
আজকে আমরা বিক্ষোভ করেছি কি জন্য আপনারা সবাই তো অবগত। এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার দোসর আজকে আমরা কিছুদিন আগে মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম, দেখতে পারলাম, যারা আজকে অবৈধ সংগঠন হিসেবে চিহ্নিত, তারা আজকে কিভাবে মিছিল করে। আমি বেশি কথা বলবো না, শুধু একটি কথা বলবো, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা বিগত দিনে আমাদের নামে কোনো মামলা থাকতো না, কিছু থাকতো না, তারপরও তারা আমাদের খুঁজে বের করতো। কিন্তু আজকে যাদের নামে মামলা আছে, একাধিক মামলা, তারা কিভাবে নিষিদ্ধ সংগঠন, তারা কিভাবে দিবালোকে মিছিল করে, এ প্রশ্ন আমি রাখতে চাই। এবং অনতিবিলম্বে এই জাকির গং, হাফিজ গং সহ যারা আজকে ঝালকাঠিকে অস্থিতিশীল পরিবেশ করেছে, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে এবং বিচারের আওতায়।
আনিস ভাইয়ের অ্যাকশন।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঝালকাঠি জেলা শাখা কর্তৃক এই সান্ধ্যকালীন মিছিলের পরে এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঝালকাঠি জেলা শাখার আহ্বায়ক প্রিয় ছোট ভাই তুহিন এখানে উপস্থিত আছেন। এই ঝালকাঠি জেলা যুবদলের সদস্য সচিব আনিস সহ। বন্ধুরা আমার, যে কথাটা বলা একটু আগে আমি বলতে চাইছিলাম যে ঘটি ডোবে না নাম তার তাল পুকুর। যেই পুকুরে একটা ঘটিও ডোবে না তারা তাল পুকুর নাম রেখেছে। গলায় টাই পরে হাঁটতে চায়, পরনে কিন্তু লুঙ্গি নাই।
ভাই, ফায়ার সার্ভিস মোড়ে।
শেখ হাসিনা ওয়াজেদ দেশ থেকে পালিয়ে গেছে, চোরের মতো পালিয়ে গেছে।
ভাই আসসালামু আলাইকুম।
আলী হোসেন আবরা চোরের মতো এখন জেলখানায়।
যুব দলের প্রোগ্রাম চলে তো, প্রোগ্রাম আছি ভাই,
তারা আবার মিছিল করতে একদিন এই ঝালকাঠিতে আবার
সমাবেশ। হ্যাঁ আমি যাই করবান ভাই, শেষ হোক প্রোগ্রাম ভাই।
আপনাদের সময় শেষ হয়ে এসেছে, ওদের বিচার হবে।
Direct action, direct action, direct action. হুঁশিয়ার সাবধান।
এই গিয়ে জাকির গংরা কোন এক অজানা গলিপথে অন্ধকারে 10 জন লোক নিয়ে মিছিল করে শেখ হাসিনাকে এদেশে প্রত্যাবর্তন ঘটাবে।
বন্ধু ঝালকাঠি আসো, মোনাজাত হবে, তোমাদের সাথে হিসাব নিকাশ হবে। কতটুকু অন্যায় করেছো, কতটুকু অপরাধ করেছো, তার প্রায়শ্চিত্ত। বন্ধুগণ, আপনাদের প্রতি রিকোয়েস্ট, নিঃসন্দেহে নিশ্চিন্ত হবে আমাদেরকে সৎ হতে হবে, আমাদেরকে জনগণের বন্ধু হতে হবে, জনগণের পাশে থাকতে হবে। কোনো অসৎ কোনো আচরণ আমাদের মাধ্যমে জনগণ যেন খুঁজে না পায়। আর আমাদের যুবদলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই তুহিন আনিসের নেতৃত্বে যে যুবদল, এই যুবদলকে আরো শক্তিশালী করতে হবে। এই ঝালকাঠির মাটি থেকে দুর্নীতি উৎখাত করতে হবে, আপনাদের সজাগ থাকতে হবে। বন্ধুগণ, আমাদের অচিরেই খুব কাছাকাছি সময়ের মধ্যে জাতীয় নির্বাচন হবে। আপনাদের দায়িত্ব কিন্তু সবচেয়ে বেশি। যুবদল হইল সংসারের বড় সন্তান, দলের বড় সন্তান যুবদল। এদেরকে কিন্তু বিএনপিকেও পরিচালনা করতে হয়, ছোটদেরকেও নিয়ন্ত্রণ করতে হয়। সুতরাং আপনাদেরকে সেই রূপ দায়িত্বশীল হতে হবে। আগামী জাতীয় নির্বাচনে আপনাদের অনেক বড় ভূমিকা থাকবে, সেই অনুযায়ী প্রস্তুত থাকুন। এদেশ থেকে দুর্নীতি মুক্ত করতে হবে, সেই অনুযায়ী প্রস্তুত হয়ে যান। এবং আওয়ামী লীগ নামক শব্দটা এদেশে আর উচ্চারিত হবে না, নিশ্চিন্ত হয়ে যান। আপনাদেরকে বলে যাই, অচিরেই দেখবেন অনেকে বাড়ির সামনে সাইনবোর্ড টানাবে, এই বাসায় আওয়ামী লীগ থাকে না। এই আওয়ামী লীগকে খুঁজে বের করে বের করে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে, দেশকে করতে হবে, খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে, তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে, এদেশের জনগণকে সুখে সমৃদ্ধির সাথে বসবাস করার সৌভাগ্য তৈরি করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।